স্বপ্নে চাউল দেখলে কি হয়? স্বপ্নে চাউল দেখার অর্থ হলো পরিবারের কারো বিয়ে হবার ইঙ্গিত বোঝায় বা পরিবারে সুখ শান্তির ইঙ্গিত বোঝায়। চাউল কিনছেন এ ধরনের স্বপ্নের অর্থ হলো আপনাকে কষ্ট করে জীবনে টিকে থাকতে হবে। চাউল শেষ হয়ে গেছে এ ধরনের স্বপ্নের অর্থ হলো আপনি নিজেকে পরিচ্ছন্ন করুন, আল্লাহর রাসূলের পথে ফিরে আসুন, কারণ আপনার দুনিয়ার জীবন শেষ হবার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে ছবি দেখলে কি হয়? স্বপ্নে সিনেমা দেখা অশুভ লক্ষণ। দাম্পত্য সঙ্গী ও প্রেমের সঙ্গী প্রতারণা করতে পারে, আপনার নামে অপবাদ চড়াতে পারে, আপনার সাথে কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে। নিজে সতর্ক থাকুন। ছবি সংক্রান্ত যে কোনো কিছু স্বপ্নে দেখা প্রতারণা ও বিশ্বাসঘাতকতার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে দুর্দশা দেখলে কি হয়? আপনি দুর্দশায় পড়েছেন এ ধরনের স্বপ্ন দেখার অর্থ হলো আপনি উন্নতি ও সমৃদ্ধির ইঙ্গিত। প্রেম রোমান্সের ক্ষেত্রে সফল হবার ইঙ্গিত বোঝায়। আপনি দুশ্চিন্তা করেছেন এ ধরনের স্বপ্নের অর্থ হলো আপনি সুখ শান্তি লাভের ইঙ্গিত বোঝায়। বর্তমান সমস্যা অচিরেই দূর হয়ে যাবে। স্বপ্নে জেব্রা দেখিলে কি হয়? স্বপ্নে জেব্রা দেখার অর্থ হলো সাময়িকের জন্য কোনো দুশ্চিন্তায় পড়তে পারেন, কিন্তু অল্প দিনেই তা দূর হয়ে যাবে এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে সদকা দেখিলে কি হয়? স্বপ্নে সদকা দিতে বা নিতে দেখা শুভ লক্ষণ। নানান ধরনের রোগ ব্যাধি ও সমস্যা মুক্তির ইঙ্গিত বোঝায়।